Hello everyone, it's me Sanjida Snigdha and welcome back to my another new video. আর আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি ইন্টারেস্টিং, মানে কি বলবো, সেদিন মনে হচ্ছে আমার বোন হইলো, ছোট বোন, বাট দেখতে দেখতে ওর ছয় মাস হয়ে গেছে। অ্যান্ড আজকে হচ্ছে ছয় মাস, আর আজকে হচ্ছে সাইরা বাবুর মুখে ভাত, মানে হচ্ছে মুখে ভাত দিব। সো সেইটারই একটা ফ্যামিলি গেট টুগেদারলি প্রোগ্রাম করা হচ্ছে। তো ওই প্রোগ্রামে কি কি করি না করি তোমাদের সাথে এই ব্লগে সব কিছু শেয়ার করব। আদারওয়াইজ ওই প্রোগ্রামে কারা কারা আসতেছে ব্লগটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে অ্যাকচুয়ালি এই প্রোগ্রামে কারা কারা আসতেছে। লাইক আমার সবাই, আমার মোস্ট মোস্ট ফেভারিট ফেভারিট পার্সনরা আসবে, আর তাছাড়া হচ্ছে দাদা দাদু আসতে পারবে না। তো যাই হোক, চলো ব্লগটা স্টার্ট করি অ্যান্ড মেকআপ শেকআপ করে আসি, সুন্দর করে রেডি সেডি হয়ে আসি। কারণ আজকে প্রোগ্রামে যারা আসতেছে তাদের সামনে তো আর এইভাবে নর্মালি সাজলে হবে না, একটু হলেও লাইক অন্য দিনের থেকে একটু গর্জিয়াস তো সাজতেই হয়, তাই না? তো চলো ব্লগটি স্টার্ট করা যাক। আর এদিকে হচ্ছে বৃষ্টির ভিতরে বের হয়ে গেলাম হেয়ার স্টাইল করার জন্য, শুধুমাত্র আমার জন্য। যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, পরে দেখতে পারবা ফাইনালি। তো টান চলে আসছে সানজিদা, এন্ড এখানে দেখতে পাচ্ছ আমাদের বাবুর লাইক সাইরা বাবুর মুখে ভাত। বাই the way, আমার সাথে তো সাইরা নাই, তাই না? ওয়েট, সাইরা আসবে একটু পরে। আদারওয়াইজ তোমাদের একটা কথা বলি, এই ডেকোরেশনটা যেখান থেকে করছে আমার পাশে স্ক্রিনশট দিয়ে দিব, তোমরাও চাইলে এত সুন্দর সুন্দর প্লাস এর থেকে সুন্দর করেও ডেকোরেশন করতে পারবা।
সায়রা কেমন?
আদারওয়াইজ তোমরা দেখতেই পারতেছো আমরা খুব সুন্দর একটা রেস্টুরেন্টে আসছি, এন্ড এই রেস্টুরেন্টটা কোথায় সেটা আমরা বলবো, মিরপুর বারো পশ লঞ্চ, লাইক মেট্রোর পাশে, খুবই সুন্দর।
রেস্টুরেন্টের নাম কি? মিরপুর পশ লঞ্চ। হ্যাঁ, বাস স্ট্যান্ডের অপোজিটে।
দ্যাটস হচ্ছে আমরা এখানে প্ল্যান করলাম।
আর যারা মিরপুরবাসী আছে তাদের জন্য তো অনেক বেশি ভালো লাগে, এটা টোটালি অনেক ডিফারেন্ট একটা ভাইব দেয়।
হ্যাঁ, প্লাস অনেক সুন্দর, লাইক পশ পশ একটা ভাব দেয়, like you know posh.
মিরপুরে এরকম রেস্টুরেন্ট নাই। You know, তো you don't know, I know.
আমি তোমাকে বলি না, আমি ভিউয়ার্সদের বলছি। বাই the way, আমরা দেখাই আজকে আমাদের পার্টিতে কে কে আসছে, এন্ড হ্যাঁ আর অনেকে আসছে এখনো আসে নাই। তো চলো যারা আসছে তাদেরকে পরিচয় করাই দিই। ওয়ান টু, দেখো বাবা আর হচ্ছে আম্মু দুজনকে অনেক কিউট লাগতেছে, don't forget সে মাশাআল্লাহ।
আর ফার্স্ট টাইম এক তোমার
ওয়ান ফ্রেম, রাইট? আব্বু আর আম্মু এক ফ্রেমে ফার্স্ট টাইম।
আচ্ছা ঠিক আছে, বাদ বাকি সবাইকে আবার দেখাও, পরে ব্লগটা।
হ্যাঁ হ্যাঁ চলো। হাই হাই, কি রে কে লম্বা হয়ে গেছে? লম্বা আমি, ছোট পোলাপান। নেক্সট ফ্রেমে আসছে ইতি আর রুমি খালামুনি।
আচ্ছা, আমার সাথে ওকে দেখাইলা কেন বুঝলাম না। আমি সিঙ্গেল মানুষ, আমাকে একা দেখাবা?
এখন আমরা দুজন সিঙ্গেল তাই।
মানে আজকে ফিরোজ মামা আসে না এর
আজকে ভাইয়া আসে নাই, কারণ ভাইয়ার জ্বর।
ও আসবে নাকি, ও আসবে নাকি শিওর না, দেখা যাক আসে নাকি।
জন্য, আর তোমার তো কেউ নাই এর জন্য তুমি আজকে।
আমি হচ্ছে as always single.
hmm R by the আজকে আম্মুর আর হচ্ছে খালামুনি সেম সেম ড্রেস।
So ওকে, এবার তুমি যাও, আমি আমি একা থাকি। হ্যাঁ,
পারফেক্ট। এখন পরিচয় দাও তোমার।
তো গাইজ, এটা হচ্ছে আমার আজকের লুক, খুবই সিম্পল দেশি টাইপের, যেহেতু এটা ফ্যামিলি প্রোগ্রাম। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবেন।
হ্যাঁ
ওকে,
ওকে ওকে, যদি একটু পরে আমিও আসবো সেম ড্রেস ইতির মতো।
ফ্রেমে আছে আমার কাকু এন্ড কাকি, লাইক সবাই ওনাদেরকে চিনো কম বেশি। তোমাদের কেমন লাগতেছে এখানে এসে?
অনেক এক্সাইটেড, অনেক ভালো লাগতেছে।
যাক, আপনাকে তো আজকে সুন্দর লাগতেছে, বুঝলাম না।
এই পাশে দাঁড়াও।
তো নেক্সট ফ্রেমে আছে নানা আর নানু। কেমন লাগতেছে তোমার নাতির মুখে ভাতে এসে? খুবই ভালো। যাক, আমি তো বড় বোন, আমার তো দায়িত্ব পালন করতে করতে আমার মাথার চুলই পড়ে যাইতেছে, দেখো না। পার্লারে তো যাই নাই, কে বলছে আমি পার্লারে গেছি? নিজে মেকআপ করছি। তো গাইজ এখানে তো এদেরকে পরিচয় করানোর কিছুই নাই, সবাই চিনো আমার কাজিন, এই যে লুজার, পিৎজা লুজার,
না পিৎজা চ্যালেঞ্জের উইনার।
উইনার, এই যে লোজার।
ও লুজার
গাইস গাইস তোমরা কমেন্ট করবে, আমি কোনোর সাথে কোনো চ্যালেঞ্জ করব না, কেমন মনে হয় না আমার সাথে জিতবে, কারণ আমি প্রো প্লেয়ার।
আমি খাদকদের সাথে চ্যালেঞ্জ করতে ইচ্ছুক নই।
না, সিমিলার সিমিলার। গাইজ অনেকদিন পরে দেখবা একটা মানুষকে, সে কিনা হচ্ছে এই যে, কেমন লাগতেছে আমার সাথে দেখো কেমন লাগতেছে এইটা বলছি। আর এই হচ্ছে আরেকটা ফ্রেন্ড, সবাই জানো কম বেশি। আর এই হচ্ছে সামিয়া, এইটা আরেকটা ভাইয়া ইয়ালিফ।
এখন টাকা দাও।
Don't
hello বললে হবে? এটা কি? এটা বলতে তো হবে।
এটা হচ্ছে রুমি খালামণি দুই মাত্র বেস্ট ফ্রেন্ড,
দুই মাত্র না, এক মাত্র।
মানে দুইটা বেস্ট ফ্রেন্ড ছিল না, বলো।
হ্যাঁ, ও আমার।
গাইস আমার কোনো ফ্রেন্ড নেই, আমি একা।
তাহলে এটা কে?
এটা এটা আমার কিছুই না, চিনি না।
এটা হচ্ছে ওর ভাগ্নি, ওর ফ্রেন্ড আসবে একটু পরে, ওয়েট ওয়েট রুকো যারা, আয়েগা, সবার করো সবার করো। আচ্ছা যাই হোক, don't forget সে মাশাআল্লাহ গাইস, বাচ্চাদের যে কিউট লাগে এর জন্য ক্যামেরাতে দেখালে নজর লাগে। যাই হোক, কেমন লাগতেছে তোমার ফারিস্তা?
ভালো লাগে।
তোমার ভাইয়া কোথায়?
ভাইয়া নানু বাসা।
ভাইয়া নানু বাসায়, ঠিক আছে থাকো তাহলে। তো যাই হোক, এখানে হচ্ছে ভাবি, ভাইয়া, বড় মা আর আলি। তো তো গাইজ এখানে আরো গেস্ট আছে, লাইক এই হচ্ছে আঙ্কেল আন্টি এন্ড তাদের একমাত্র বাচ্চা যার নাম হচ্ছে এঞ্জেল। তোমরা সবাই হয়তো ওকে চিনো, অনেক ভিডিওতে দেখছো। এই দাদা, হাই দাও, হাই সে হাই বাই। ও ভাইয়া
আমি নাই, আমি নাই,
কে নাই? আপনি কে তাহলে? ভূত?
আমি নাই।
গাইজ আদারওয়াইজ এখানে আরো কয়েকটা ভাইয়া আছে যারা কিনা ফটোশুট করতেছে।
তো গাইজ এদিকে হচ্ছে আমরা এক এক করে সবাই ফটোশুট করতেছিলাম বা ফটো তুলতেছিলাম আর কি। তো যেহেতু সবাই ফ্যামিলি তো অনেকদিন পরে একসাথে হয়েছি, সো ওইভাবে তো স্মৃতি রাখতেই হয়, যার কারণে হচ্ছে পিকচার টিকচার কালেক্ট করা, সাথে আমি নিজেও কয়েকটা সিঙ্গেল পিকচার তুলতেছিলাম। অ্যান্ড হ্যাঁ, তারপরে তোমরা দেখতে পারতেছো আমরা তিন বোন লাইক একটা ফ্রেমে কেমন লাগতেছে সবাই বলবা। তাছাড়াও কিন্তু ফ্যামিলি পিকচার তোলা হয়েছে মাস্ট বি, এটা না তুললে কি হয় বলো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সদস্য পাঁচজন। আমরা ফ্যামিলিতে আগে ছিলাম তিনজন, পরে হলাম চারজন, এখন হয়ে গেছি পাঁচজন। তো যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
দেখতে পারতেছো এখানে তো আমার ফ্রেন্ডরা সবাই এক ফ্রেমে আছি, বাট হ্যাঁ সবথেকে ক্লোজ কারা তোমরা সবাই জানো, লাইক ইমি, লামিয়া আর মারিয়া তো নিউ, বাট ও আমার এখন ধরতে গেলে ক্লোজই ফ্রেন্ড। তো যাই হোক, এখন হচ্ছে আমরা এখানে পিকচার কালেকশন করবো, এখন ব্লগ স্টপ।
না, কেক কাটার পরে
একটা ফ্রেন্ড চলে আসছে। Hello friend, তুমি আসতে খুশি হয়েছি?
আমি অনেক কষ্ট করে আসছি শুধুমাত্র তোমাদের জন্য।
ও thank you.
Welcome.
তো এখনো অনেকে আসলে, বাট লাঞ্চ টাইম যেহেতু এর জন্য সবাই লাঞ্চ করতেছে। ওই সাইড এই সাইড।
আমি খাবো না, ডাইটে।
কেন তুমি খাবা না? ঠিক আছে, গুড, আমার বাচ গয়া।
A few moments later.
তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমার ইতির সেম সেম ড্রেস।
হ্যাঁ
তারপরে এই মেয়েটা যে কেন বলে আমি ওর আমি ওকে ফ্রেন্ড কি আমি ওর ফ্রেন্ড না।
যাই হোক, তোমরা যদি এত সুন্দর ড্রেস নিতে চাও তাহলে চলে যাও ইউনিক কালেকশন বিডি।
এই যে পাশে পাশে স্ক্রিনশট দিয়ে দিব, সাথে ইউনিক কালেকশন অনেক ড্রেস রাইট।
ইয়েস, অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস পাওয়া যায়, প্লাস অনেক রিজনেবল প্রাইস, লাইক তোমরা থিঙ্কও করতে পারবে না।
যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমরা নিজেরাই হচ্ছে খুব comfortable, like same same
একটা আগে স্ক্রিনশট নিয়ে পেজে আস্ক করো এটার ডিটেইলস।
go go go. And কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবা।
তো সেম সেম ড্রেস পরছি বলে কথা, পিকচার কালেক্ট করবো না এটা কি হতে পারে? তার উপরে ব্যাকগ্রাউন্ডের সাথে ড্রেসের কালারটা ম্যাচিং, that's হচ্ছে আমরা কয়েকটা পিকচার তুলতেছি, মজা করতেছি। এন্ড সাথে আমার আম্মুর সাথেও আমি একটা ভিডিও করলাম। বাই the way আজকে কিন্তু আম্মুকে অনেক সুন্দর লাগতেছে।
তো গাইস তোমরা আমার বা ইতির বা যাদের যাদের ইনস্টাগ্রামে আজকের পিকচারগুলো দেখবা, কে তুলছে জানো? আমি Sanjida Snigdha, লাইক দেখতে পাচ্ছ।
কে তুলছে?
তো যাই কি ভাইয়া,
আচ্ছা, নিজের পিকচার নিজে কিভাবে তুলে? তোমার পিকচার কে তুলছে তাহলে?
এন্ড গাইস, ওর ছবি তুললে ওই ছবি আর ছাড়া লাগবে না ইনস্টাগ্রামে। মিথ্যা কথা চাপাবাজ কম মারো।
আচ্ছা আমি তোমার একটা পিকচার তুলছি তো,
অন্য ভাইয়ারা ছবি তুলছে আর ও ছবি তুলবে, আর তো মানুষ পাইলাম না।
নিজের ছবি নিজে কে তুলে?
হ্যাঁ,
লল আমি নিজে তুলছি সবারগুলা, খালি আমারগুলা ক্যামেরাম্যান মানে এই যে ভাইয়াটা তুলে দিছে। আর এই তো চলো এখন দেখি কার কার ক্যান্ডি পিক তোলা যায়। So let's go.
শুধু শুধু ক্যামেরাটা নষ্ট করো, রাখো ওই যে ওনার ছবি তুলো।
না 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 ভাই আমাকে বলছে না না আপু প্রবলেম নাই।
আচ্ছা, তোমারই কোনো ঠিক ঠিকানা নাই, তুমি ক্যামেরাটা ভেঙে ফেলতে পারো, কারণ রিস্ক আছে।
অনলি ফাইভ লাখ টাকা জরিমানা দিবা, বেশি দিতে হবে না।
না হয়েছে, তাহলে দেখি দুই সাইডে কিডনি গুলো আছে কিনা। একটা কিডনি বেচে তো আইফোন কিনছি, এখন আরেকটা বেচে তো দিয়ে দিতে হবে, কিছু করার নেই। চলো আসো।
এই আসো দি
বাবা গাইস দেখো রুমি খালার কি পিকচার তুলছে, দেখছো কত সুন্দর।
এই যে ছবি ডিলিট করে ছবি তুলতে পারে না, তার প্রমাণ।
মামা আসছে গাইস অনেক টাইম পরে, এত লেট কেন? আসলে আপনার পিকচার তুলে দেই। গাইস ফিরোজ মামার পিকচার দেখো, এটা কি তুলছে, ছি। তো গাইস এখন হচ্ছে আমি আমার ফ্রেন্ডের পিকচার তুলবো, লাইক লামিয়ার উড়াধুরা তুলবো যাতে ওর ক্যান্ডিড পিকচার পাই। Okay go. I look দে, লুক দে, না লুক দিতে হবে। গাইস এটা তো একটা পোজ হয়ে গেছে, এটা তো কোনো পিকচারই না, এটা হচ্ছে ডিলেট।
বিখ্যাত ক্যামেরাম্যান।
নে হইছে অনেক।
এই ক্যামেরাম্যান, আপনি তো দেখেন না, ক্যামেরাম্যান উন্না ফেলায় রেখে কয় ধরো তো আমি ক্যামেরাম্যান।
সেম
তুই সর,
ওই আন্টি
তুলা দে, আন্টি লাগে
মজা করার জন্য।
তো গাইস গেস্ট তো এখন আরো বাকি আছে, তারপরে আরো দুজন গেস্ট আসছে, লাইক তালহা মামা, তাহরিন মামা। হ্যালো,
হাই।
কেমন লাগে
বাই বাই the way, কেমন লাগতেছে এত লেট করে যে আসলে?
আসলে রাস্তার অবস্থা আজকে অনেক খারাপ, আহ, বৃষ্টি হওয়ার কারণে রাস্তার পরিস্থিতি অনেক বাজে। আমাদের চার ঘন্টা লাগছে যাত্রাবাড়ি থেকে এই জায়গায় আসতে।
ও কালো চশমা, গাইস স্ক্রিনশট, thank you, লাগবে না।
গাইজ? স্ক্রিনশটও নিতে পারে যে।
যাই হোক শোনো, তো এনজয় করেন, খাওয়া দাওয়া করেন, তারপরে আবারও দেখা হবে অন্য একটা ব্লগে। অনেক লেট করে খালামুনি, মামা এন্ড এই সাইডে ঋতু আন্টি, এরা তিনজন আসছে।
শোন, আমরা লেট করে আসছি কেন? আমরা হচ্ছি স্পেশাল গেস্ট, আর স্পেশাল গেস্ট সবসময় লেট করে।
হ্যাঁ, এটা তো তোমরা আমাদের চিফ গেস্ট, তোমরা তিনজনই আমাদের চিফ গেস্ট, অলসো সাইরা বাবু।
হ্যাঁ,
যাই হোক, এত লেট করে এসে কেমন লাগতেছে?
কেমন লাগতেছে? এখন সবাই অলমোস্ট চলে যাবে, আর এসব আমরা আসছি, এখনো খাবারও দিতেছেন আমাদেরকে সানজিদা।
হুম,
কি আর করবো?
আমি খাবার দেই না,
হ্যাঁ, তো তুমি খাবার দিও না আজকে, মানে গেস্ট তো তুমি আমাদেরকে দাওয়াত দিছো তুমি, তাই না?
ঠিক আছে আনতেছি, ওয়েট ওয়েট একটু পরে আনতেছি।
তাড়াতাড়ি নিয়ে আসো।
ওকে তো গাইস, এত ব্যস্ত যে হচ্ছে ব্লগ করারই টাইম পেতেছি না, সবাইকে টাইম দিতেছি, প্লাস অনেক মজা করতেছি।
মিথ্যা কথা, ও হচ্ছে ওর ফ্রেন্ডদেরকে টাইম দিতেছে, খালাদের ভুলে গেছে, আর কে নানু সবাইদের ভুলে গেছে, শুধু ফ্রেন্ড ফ্রেন্ড।
রিজনটা হচ্ছে কি, আমার ফ্রেন্ডের সাথে প্রায় নয় মাস পরে দেখা, তো এর জন্য হচ্ছে ওর সাথে বেশি টাইম দিতেছি, আর ওদেরকে তো সবসময় দেখা সাক্ষাৎ হয়, কথা বলতে হয়, বাট এই জিনিসটা কেন ওরা বুঝতেছে না ভাই? তোমরা কমেন্টে বলো, লাইক তোমরা যদি অনেকদিন পরে তোমার ফ্রেন্ডদেরকে দেখতে কি করতে? পিঙ্ক পিঙ্ক সবকিছু পিঙ্ক, ওয়াও।
বেশি বেশি করে। আজকে আমার মন ভালো
ইস, মিউজিক।
কারণ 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 সানজিদা আজকে খুবই বিজি, তার ফ্রেন্ডস এর অভাব নাই, সে আজকে আমাকে ভুলে গিয়েছে।
আমি আমি আসলে মন ভালো করতে।
আচ্ছা তোমরাই বলো যে আমি কি তোমাদেরকে ওকে টাইম দেই নাই?
না, আমাকে কোনো টাইম দেওয়া নাই, তুমি শুধু আমাকে ব্লগেই টাইম দিছো।
আমি বলি ও হচ্ছে গিয়ে তোমাকে অনেক বেশি ভালোবাসে, তাই তোমার কাছ থেকে অ্যাটেনশন চাইতেছে বেশি।
টাইম দেই নাই ইবা অফ ক্যামেরায়? আচ্ছা আমি দেই না, অ্যাটেনশন দেই না, এটা বল।
না দিছে, অনেক দিছে, অনেক দিছে, অফ ক্যামেরা অনেক প্রচুর দিছে।
গাইস তোমরা শুনা নাও, যারা ভুল বুঝবা তারা ক্লিয়ার হও।
আমি ফার্স্ট টু লাস্ট সবসময় ছিলাম, কিন্তু ও একটু ডিস্টার্ব একজনকে নিয়ে।
হুম, রাইট, ও রাইট রাইট রাইট,
অন্তরা আপু ওর সাথে কথা বলছে না, এর জন্য ও একটু ডিস্টার্ব।
হ্যাঁ হ্যাঁ রাইট। আর এই একটা ফ্রেন্ড, এই একটা ফ্রেন্ড, এই একটা ফ্রেন্ড, এইটা হচ্ছে আমার ফ্রেন্ডের বোন, কিউট কিউট। জিমিয়া মনে আছে তোমার গালগুলো আগে কেমনে এমনে টানতাম? এই হচ্ছে পিকচার কালেকশন হচ্ছে এখানে আমাদের কেক।
তো গাইস দেখতে পারতেছো এখানে হচ্ছে সায়রা বাবুর কেক, আর আমরা এখন কেক কাটার জন্য হচ্ছে প্রিপারেশন নিচ্ছি সবাই একসাথে হয়ে।
এই যে
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
বুঝতেছে না কি হইলো, একদম আমাকে দিতে দাও। সো ইয়া আমি হচ্ছে ওকে কেক খাবো। এই যে আপু, এই যে
ভাত খাই তার গালে বেশি বেশি গলা কি
ফাইন,
ও খাও খাও, অল্প করে দাও, অল্প করে দাও।
দাঁত নাই তো চাবাবে কিভাবে? পানি দাও মাম, খাও।
তোমার দাদা আছে।
হ্যাঁ
সবাই হাতে তালি দাও, অন্তরা খাইতেছে।
ইয়ে মজা, হুম খুব মজা। এটা হচ্ছে ব্যাক সাইড থেকে ভিডিও, ক্যামেরাম্যান ইতি আর মডেল দেখতে পারতেছো কারা। বাহ বাহ, আজকের ওয়েদারটা অনেক সুন্দর। তো গাইজ আমি একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকেই আছে, অনেকে বলতে কি কিছু ফ্যামিলি মেম্বারে আছে কিনা বলে যে হচ্ছে তিন মেয়ে এই সেই হাবিজাবি অনেক কিছু, বাট হ্যাঁ আমারই বেস্ট ফ্রেন্ড যে লামিয়া, ওরাও কিন্তু তিন বোন। তো আন্টির কাছে আজকে একটা কোশ্চেন করবো যে আন্টি আপনার তিন মেয়ে মানে কোন মেয়েকে পছন্দ করেন? দেখি আন্টি কি করে। তো যাই হোক আন্টিকে নিয়ে আসছি। আচ্ছা আন্টি, আপনার তো তিনটা মেয়ে তাই না? তিনটা মেয়ের থেকে কোন মেয়েকে বেশি পছন্দ করেন?
আমার তিনটা মেয়ে আমার কাছে পছন্দের।
মানে একজন আগে পরে কম বেশ নাই কেন?
না না না
লাইক রিয়াপু বড়, রিয়াপু তো আদরের হওয়ার কথা।
না, আমার কাছে তিনটাই সমান, যেহেতু আল্লাহ দিছে তিনটা, তিনটা তো একই, তাইলে কম বেশি কেন?
যাক এইটাই, হ্যাঁ কিন্তু অনেকেই থিঙ্ক করে যে
কিন্তু ভাবি বলে তিন নাম্বার মেয়ে নাকি আদর কম থাকে।
না না, তিন নাম্বারটাই বেশি আদরের।
আমার কাছে তো তিনোটাই সমান।
আমার কাছে সবথেকে
আমার কাছে
আ তোমরা তো
তিনটাই বেশি।
আর তুমি আমি তো মিতা, ওরও তিন, ওনারও তিন মেয়ে, আমারও তিন মেয়ে।
মিতা,
তো অনেকে বলে তিন মেয়ে হলে নাকি তিন মেয়ের আদর কম থাকে।
হ্যাঁ
না না, তিনটাই সমান।
তো আমার কাছে বড়টাও যেমন,
কে বলছে
ছোট তেমন,
ছোটটাও তেমন, মেজোটাও সমান।
তেমন?
রাইট।
কেউ থেকে কেউ কম না।
আর এই জন্যই মানে তোমার আন্টির কাছ থেকে শুনছো তাই তো?
হ্যাঁ,
রেজাল্ট পাইছো?
কারণ অনেকেই বলে অবশ্যই আদারওয়াইজ আমার নানু অলওয়েজ আমাকে বোঝায় আমারও তো চারটা মেয়ে তাতে কি আনতেন, তারপর আসতে কিছু মানুষ
তবে আচ্ছা যাই হোক, তাতে একটা কথা যে বড় সন্তানরা সব থেকে বেশি আদর ভালোবাসা পায়, বড়গুলো একটু কম পায়, কিন্তু ভালোবাসা সবার জন্যই
এটা ভুল ধারণা।
সমান।
অপুরন্ত সমান।
আল্লাহ আমার কতদিন পরে দেখা হবে। একটা হাসি। আমার অনেক বিশ্বাস কর, আমি তোরে এত মিস করি, আমার মনে হয় না তুই আমার এত মিস কর, আমার এটা মনে হয় না, বাট হ্যাঁ আমি অনেক বেশি মিস করি।
আমি অনেক মিস করি।
বাট আমি এখন আরো কিছু বলতে গেলে আমার অনেক কান্না আসবে, কারণ আমার ফ্রেন্ডদের ভিতর বাইরের ভিতর একমাত্র লামি আমাকে অনেক ভালো করে বুঝতো আমার স্কুল লাইফে, বাট সে এখন আমার সাথে আর নাই।
আচ্ছা
দেখছো কেমন? আমি তোকে দেখা হবে ইনশাআল্লাহ। Bye bye,
Bye bye.
Tata, আল্লাহ হাফেজ, বাই। আমি এখন খেতে বসছি সবার সাথে। বাবা গিফট গিফট
আচ্ছা এটা তো গিফট তাই না? ভালোবাসা তুমি যা দিবা সেটাই মানে অনেক বড় অনেক কিছু। ছেলের সাথে
তাই তো তোমার মেয়ে বড় হয়ে যাবে, এটা কিভাবে হবে?
সুগার মাম্মি, নানু প্রবলেম কি? সুগার মাম্মি হবে।
না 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 না, এটা আমি হতে দেবো না বাবা।
গাইস কেমন লাগলো বলো?
আল্লাহ অনেক কিউট,
সুন্দর, অনেক সুন্দর।
তোমরা যেগুলো গেস করতে পারছো ওগুলো কিন্তু না, তো
স্পেশালি আমি ওইটা বলতেছি না, আমি বলতেছি যে এই জিনিসটা যে কত কিউট, ছোট্ট একটা আঙ্গুলে হইছে, এটাই অনেক।
অলওয়েজ পরে থাকতে পারবে। হ্যাঁ আমি অনেক হ্যাপি।
আচ্ছা তুমি অন ফিঙ্গারের সাইজ পাইলে কেমনে?
সাইজ এটা হচ্ছে ট্যালেন্ট
ট্যালেন্টটা তোমার নাই, ট্যালেন্ট হচ্ছে আমার নানু। স্টিল নানুকে ছাড়া কেউ শপিংই করতে পারে না। আম্মু গেলে আম্মু আসে শপিং করবে, ওকে ফাইন। সবাই সেম, লাইক অন্তরা খালামুনি, রুমি খালামুনি, অল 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 পারসন। সাইরা ঘুম থেকে উঠে গেছে?
বল আমি তো ঘুমাই নেই।
ও রেস্টুরেন্টে একটু ঘুমাইছে না?
এই নেই তো ওরে কোনো নেই তো যেত সানজিদা।
মাশাআল্লাহ। বা কিন্তু বেশি হাত বড় করা যাবে না, স্পেশালি ইতির মতো কিপটা হতে হবে লাইফে কিছু করতে
হ্যাঁ
শোনো, দেখো
হলে। হ্যাঁ আমার মতো কিপটা হতে হবে লাইফে
সানজিদার মতো।
না, এত কিপটা ভালো না।
কিছু করতে হবে না। আমি এতটাও কিপটা না, যাও।
খালামণি মন খুলে টাকা ভাঙবা, ঠিক আছে? যেখানে যেটা মন চায় খাবা পরবা, তোমার বোনের মতো এমন কিপটামি করবা না। নাও দেখো, এই তো মুখে দেখ কেন।
কিন্তু ও কেমন টাকাটা ধরছে জাস্ট দেখো। এই আমার এই টাকাটা বুঝছি তো। তো গাইস প্রায় ছয় থেকে সাত ঘন্টা পরে ফাইনালি এখন বাসায় যাচ্ছি। অনেক মজা করছি, অনেক কিছু করছি। তো চলো বাসায় গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে।
মনে হইতেছিল যদি সময়টা শেষটা হইতো ভালো হইতো।
টাকা গুনতেছ?
ও আচ্ছা, আমি তো ভুলেই গেছি ভিউয়ার্সদেরকে অ্যাকচুয়ালি আমার বোন আজকে সায়রা মুখে ভাতে কি কি গিফট পেলো, কার কার কাছ থেকে কি কি উপহার পেলো এটা দেখাইতে। বাই the way guys, লাভ তো এখানেই দেখা যাচ্ছে, পয়সা, শুধু পয়সা না গাইস, তার সাথে কি কি আছে আমি জাস্ট তোমাদের দেখাই। একটা, দুইটা, তিনটা, চারটা, এন্ড then হচ্ছে পাঁচ, পাঁচটা গিফট। ও মাই গড, কি কি আছে এটা দেখাবো আমি তোমাদেরকে এই ভিডিওতেই। তো যাই হোক, এখানে দেখতে পারতেছো অনেকেই টাকা দিছে, মেবি টোয়েন্টি কে এর মতো আছে এখানেই। আর হচ্ছে এই তো এখন দেখাই, লাইক এটা হচ্ছে আমার ভাইয়া, মানে হচ্ছে রনি ভাইয়া। তো ভাইয়া হচ্ছে বাবুর জন্য চুড়ি প্লাস হচ্ছে তিনটা সেটের ড্রেস দিছে। এইখানে দেখো তিন তিনটা সেট, লাইক শুধু ড্রেস আর ড্রেস। ক্লিয়ার করে অ্যাকচুয়ালি এখানে টাকা কারা কারা দিছে, যেমন কি আমার বেস্ট ফ্রেন্ড লামিয়া, ওর আম্মু হচ্ছে বাবুকে বাবুর হাতে টাকা দেয়। দেন হচ্ছে আমার একটা চাচি আসছিল, মানে চাচা চাচি, তো তারাও হচ্ছে টাকা দেয়। এন্ড আমার ছোট ফুপি, তারাও হচ্ছে টাকা দেয়। এন্ড হচ্ছে আমার এক মানে মেজো খালামুনির বেস্ট ফ্রেন্ড যে ঝর্ণান্টি, তারাও টাকা দেয়। তারপরে হচ্ছে আমার সাথে আমার একটা ফ্রেন্ড গেছিল ইভান, আমি তোমরা হয়তো অনেকেই চিনছো, চশমা পরেছে, তো হচ্ছে ও টাকা দিছে। লাইক আমার আম্মু শর্ট প্লাস ওকে এত টাকা দিছে, তুমি বাচ্চা মেয়ে হয়ে আসছো, এটাই অনেক, তুমি কেন টাকা দিছো? তারপরে আর কে জানি টাকা দিল, ও আমার আম্মু নানু উনরাও টাকা দেয়, এরকম আরো অনেকেই টাকা দিচ্ছে, তাই না? আর সব থেকে বড় কথা হচ্ছে অন্তরা খালামুনি এবার বাবুর হাতে প্রাইজ মানি দিছে, সরি সরি মানে টাকা দিছে। কারণ হচ্ছে কি জানো, খালামুনি অনেক কনফিউজ ছিল যে কি গিফট করবে কি গিফট করবে। আচ্ছা হচ্ছে বাবুর হাতে টাকা দিয়ে যায় যে হচ্ছে আম্মুর পছন্দ মতো কিছু একটা দিবে। সো এই নূপুর, যেটা কিনা হচ্ছে আমার সেজো কাকি এন্ড কাকু হচ্ছে বাবুকে দেয়। ও তো এখন হাঁটা শিখে নেই, বাট যখন ও হাঁটবে অনেক কিউট লাগবে মাশাআল্লাহ দিলে। আমার ছোট চাচু হচ্ছে আম্মুর জন্য একটা চেন পাঠাইছে। আমার আন্টি মানে আমার আম্মুর ফ্রেন্ড, উনিও হচ্ছে বাবুর জন্য লাইক চুড়ি দিচ্ছে। আম্মুর এই ছোট্ট একটা বোন বলা যায়, আবার আমার বাবার হচ্ছে ফ্রেন্ড। তো তারা হচ্ছে এটা মেবি হাতের ব্যাসলাইট বলে, ব্যাসলাইট অর সামথিং কি বলে, ব্যাসলাইট।
হ্যাঁ বলো রূপ।
এটা হচ্ছে রূপার, বাট এটা আমার হাতে হয়, বাবুর হাত থেকে খুলে পড়ে যায়। বাজু পাজু অর সামথিং কিছু একটা বলে, I don't know, but bracelet com. Otherwise এটা আমার নেক্সট কোনো একটা ভিডিওতে আমার হাতেই দেখবা, কারণ আমার বোনের হাতে হয় না। তারপরে হচ্ছে আমার ফ্রেন্ড মারিয়া, তো ও হচ্ছে অনলাইনে নাকি কি গিফট অর্ডার করছে, বাট ওইটা স্যাডলি আজকে আসে নাই, স্যাটারডে মানে আজকে ফ্রাইডে ছিল, কালকে নাকি আসবে। তো বলছে দোস্ত আমি তোকে ওইটা পরে দিব, ওকে ফাইন। আদারওয়াইজ হচ্ছে বেবিদের জন্য স্পেশালি রুমাল তো অনেক ইম্পর্টেন্ট, অ্যান্ড এখানে অনেক কিউট কিউট কালেকশন। আদারওয়াইজ এখানে এত সুন্দর ড্রেস দিছে, ড্রেসটা পছন্দ হয়েছে, বাট আমি তোমাদেরকে দেখাই, আমার বোনের অনলি সিক্স মান্থ আর ড্রেসটা হচ্ছে ওয়ান ইয়ার। বাট হ্যাঁ, it's too much pretty, like design all everything আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর মারিয়া, তুই যদি আমার ব্লগটা দেখে থাকিস তাহলে এই ড্রেসটা বড় যদি পাস তাহলে আমার জন্য একটা গিফট দিলাম, আমি অনেক খুশি হইতাম। কারণ আদারওয়াইজ গাইজ আমি তো একটা কথা বলতেই ভুলে গেছি, রুমি খালামুনি অনেক কনফিউজ ছিল বাবুকে কি দিবে, কারণ খালামুনি তো যখন যেইটা ড্রেস দেখে ওইটা পছন্দ হইলেই নিয়ে আসে, টাকা দিছে বাবুকে। আর এখানে হচ্ছে ইতির গাইজ যে সি কত প্রিটি একটা আংটি, তাও আবার গোল্ডের। আল্লাহ, মানে কি বলবো, এটা বাবুর হাতে পরাইলে মাশাআল্লাহ দিলে এত কিউট লাগে, আমি জাস্ট বলে প্রকাশ করতে পারবো না। আর তোমরা তো জানোই মানে আমার বোনটা মাশাআল্লাহ দিলে অনেক বেশি লাকি। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কারণ আমরা তিন বোনই অনেক বেশি লাকি, আর ছোট বোনটা একটু বেশি লাকি, কারণ সে জন্মের চার দিনে সে অলরেডি একটা চুড়ি গোল্ডের পাইছে, তারপরে আবার গোল্ডের রিং, লাইক মাশাআল্লাহ মাশাআল্লাহ, সে তো অনেক লাকি। তাছাড়া গাইস সে কিন্তু ছয় মাসের বাচ্চা, তাতে কি হয়েছে, তার জন্য একটা কি কার বলে এটাকে, কি কার যে রিমোট কন্ট্রোল কার বলে, এটা হচ্ছে তালহা মামা, ইভেন হচ্ছে মামার ভাইয়া মিলে হচ্ছে। আদারওয়াইজ মামার অনেক মিষ্টি দই কুকিজ অনেক কিছু আনছে। তো যাই হোক, আমি ফার্স্টে দেখাই একটা কিউট ডল আছে, দেখো জাস্ট, এটা হচ্ছে সাইরা অনেক পছন্দ করে, একটু আগেও খেলতেছিল। আর আদারওয়াইজ এখানে একটা কার আছে, সবাই তো বুঝছোই রিমোট কন্ট্রোল। তবে এই কারটা আবার অনেক ইয়া, লাইক এরকম দরজা ওপেন হয়, এটা ওপেন হয়, মানে অনেক সুন্দর। তাছাড়া আছে এখানে রিমোট, লাইক আমরা গাড়ি চালাবো। চলো কে কে ওভার কল করবে আমাকে কল করো, আমি এখন চলে আসবো। কল আসছে, তার মানে আমার একটা অর্ডার আসছে, দেখি। ও আচ্ছা, ওইটা বেশি দূরের রাস্তা তো, তবে আজকে আমি যেতে পারবো না, কারণ আজকে আমি একটা প্রোগ্রাম থেকে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। ইনশাল্লাহ কালকে থেকে আবার বিজনেসটা স্টার্ট করব, মানে ওভার চালাবো। গাড়ি কিনছি গাইজ, ওভার না চালাইলে কি হয়?
ওভার না চালালে টাকা কামাবো কেমনে? কাছে তো ভাই গাড়িটা মনে হয় না সাইরার জন্য দিছে। গাড়িটা বাসায় আসার পর থেকে লিটারলি ভাই দুইটা ঘন্টা ধরে সামিয়া রীতি আমি মিলা খেলছি, আর কিছু বলতে চাই না। তোমরা এবার বুঝে নাও, সাইরার সাথে সাথে আমরাও বাচ্চা। তবে আমার কাছে কিউট লাগছে এই ডলটা অনেক। Thank you so much Talha মামা, রনি ভাইয়া, দেন হচ্ছে আন্টিরা, ফুপি, আর হচ্ছে সবাইকে সবাইকে অনেক অনেক বেশি thank you. আজকে প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করছো, ইভেন অনেক মজা করছি। আদারওয়াইজ হচ্ছে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আর কিছু বলতে চাই না। হ্যাঁ, তোমরা বয়সটা শুনে হয়তো বুঝতে পারতেছো যে না, লাইক একটু হইলেও অনেক চিল্লাচিল্লি করছি তো। আজকে প্রোগ্রামে প্রায় চল্লিশ জন প্লাস ছিল, তো আমি এটাও নিয়ে আসি। আচ্ছা যাই হোক, তো আজকে ভিডিও ছিল এতটুকু। সবাই ভালো লাগলে কি করবো জানোই তো, like, comment, share and subscribe Sanjida Snigdha challenge. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো, আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ। আমার।